নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বিহারী স্টাইলের কারি পাকোড়া রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রাম মতন বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপর জল দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যাতে পকোড়াগুলো খুব ভালো লাগে। পকোড়া তো নানান রকমভাবে বানানো যায়। এবার ফেটানোর পর নুন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কিন্তু বিহারি স্টাইল, আবারও বলে দিলাম। এবার এখানে পঞ্চাশ গ্রাম টক দইয়ের মধ্যে নিয়ে নিলাম তিন চামচ মতন বেসন। এবার জল দিয়ে একদম পাতলা করে এটাকে ভালো করে মিশিয়ে আমি একদম মানে স্মুথ করে নেব। ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। চামচ দিয়ে প্রথমে আমি মিশিয়ে নিলাম। এরপর হ্যান্ড ব্লেন্ডের সাহায্যে ভালো করে সুন্দরভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। একঘেয়ে তরকারি ভালো না লাগলে এরকম গরমের দিনে এইভাবে কারি পাকোড়া বানিয়ে নিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ভালো করে এবারে ব্লেন্ড হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নেব। এক এক জায়গায় এক এক রকমভাবে কারি পাকোড়া বানানো হয়। বিহারে ঠিক এভাবেই কিন্তু কারি পাকোড়া বানানো হয়। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্না নানা রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন ফেটিয়ে রাখা বেসনটা দিয়ে আমি পকোড়ার মতন গোল গোল যা যেমন খুশি শেপ দেওয়া যায়, অসুবিধা কিছু নেই, স্বাদটাই হলো মেন। শেপটা যেভাবে যার যেটা পছন্দ সেভাবেই দিতে পারেন। আমি এরকম গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে পকোড়াগুলোকে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর একটু জল আমি রেখেছি, পড়া পকোড়াগুলো কিন্তু ভাজার পর আমি এগুলোকে জলে, নর্মাল জল, ওটা কোনো উষ্ণ জল নেই আর জলে কিছু দেওয়াই নেই, তার মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। এই যে জল রেডি করা আছে, পকোড়াগুলো তুলে জলের ওর মধ্যে আমি দিয়ে দেবো। তাতে সফট ভাবটা পকোড়ার থাকবে, খেতেও ভালো লাগবে। ভালো করে ভেজে নিচ্ছি। এবার আলতোভাবে তুলে নিতে হবে একটা একটা করে। তুলতে গিয়েও প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু এক হাতে আমার ফোনটা ধরা আছে, তাই একটু অসুবিধাই হয়ে যাচ্ছে বড়াগুলো তুলতে।
এইভাবে ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু তুলে নিয়ে একবারে আমি রেডি করে রাখা জলের মধ্যে দিয়ে দেবো। ওই যে একটা একটা করে এইভাবে তুলে সবগুলোকে মিশিয়ে নেব। আবার বাকি যেটুকু বেসন ছিল সেটা দিয়ে আবার কয়েকটা পকোড়া বানিয়ে নিলাম। আর এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, খানিকক্ষণ বাদে তুলে নেবো, নাহলে অতিরিক্ত নরম হয়ে যাবে। এবার বাকি যে তেলটা আছে তার মধ্যে দেখুন আট দশ কোয়া রসুন টুকরো, কাঁচা লঙ্কা যে যতটা ঝাল খেতে পারেন, আর গ্রেট করে রাখা হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। ভালো করে ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ঝাল যে যতটা খেতে পছন্দ করেন। এর মধ্যে দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হিং, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সব শেষে দিলাম ধনের গুঁড়ো। সব মশলাটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে। যখন ফোড়নটা বেশ সুন্দরভাবে গন্ধটা ছড়াবে, ফোড়নের মশলাটাও কষানো হয়ে যাবে, তখন যে বেসন আর টক দইয়ের যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম এটা এর মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এরপর সেই ফেটিয়ে রাখা মিশ্রণটা দিয়ে দিলাম। এখন কিন্তু ফ্লেমটা একদম লোতে রেখেছি, আর একটু জল মিশিয়ে তারপর ফ্লেমটাকে বাড়িয়ে দেব। ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিলাম, জল আর একটু আমি অ্যাড করে দিলাম। এই দেখুন, যখন বেশ ভালোভাবে ফুট ধরে যাবে তখন আমি ভিজিয়ে রাখা যে বড়াগুলো আছে জলের মধ্যে সেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে ভালো করে এটাকে ফুটতে দিতে হবে, কারিটাকে ভালো করে ফুটতে দিতে হবে যাতে কোনো রকম কোনো গন্ধ না থাকে, কাঁচা ভাব না থাকে। বেসন টক দই ভালো করে ফুটে গেলে সবটা, তারপর এক এক করে বড়াগুলো আমি দিয়ে দেব। মিনিট পাঁচ সাত পর্যন্ত কিন্তু এটাকে ফোটাতে হবে ভালো করে। যখন বেশ ফোটানো ভালো করে হয়ে যাবে তখন বড়াগুলো এবারে আমি ওর জল থেকে তুলে ওর মধ্যে দিয়ে দিলাম।
ভীষণ সফট হয়ে গেছে বড়াগুলো, খেতে খুব ভালো লাগবে। আর বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, একটুখানি রেখেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু কারি পকোড়াতে একটু মিষ্টি ব্যবহার করেছি, আপনারা যদি না চায় তো পুরোটা মিষ্টি নাও দিতে পারেন। আমি কিন্তু অল্প মিষ্টি দিয়েছি। এটা কিন্তু কারিটা তৈরি হয়ে গেছে। এবার একটা ছোঁক লাগাবো, সেটার জন্যে আমি ছোট্ট একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম আবারও খানিকটা সর্ষের তেল। ফোড়নের জন্যে দেবো কারি পাতা আর দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে গোটা জিরে। এবার ফোড়নটা থেকে যখন ভালোভাবে ফোড়নটা গরম হয়ে যাবে তখন আমি এটা কারির ওপরে ঢেলে দেব। সুন্দরভাবে যখন গন্ধ উঠবে, ফোড়নটা ভাজা হয়ে যাবে, এর ওপর দিয়ে দিলাম একটু Kashmiri red chilli powder, just কালারটা সুন্দর হবে বলে। ফোড়নটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছোঁক দিয়ে দিচ্ছি ফোড়নের। এবার মিশিয়ে নিলেই কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু সত্যিই চমৎকার লাগে কারি পকোড়া। একঘেয়ে খাবারের থেকে একটু আলাদা অন্য স্টাইলের। ওপর থেকে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা। তৈরি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।